মহাথেরো এটা প্রতিষ্ঠা করেছিলেন এবং পরে উনি উনিশশো ষাট সালে ধর্মরাজ বৌদ্ধ মহাবিহার প্রতিষ্ঠা করেন। এর পরবর্তীতে উনি উনিশশো চুরানব্বই সালে ভারতের আমাদের সারা বৌদ্ধদের পবিত্র তীর্থস্থান বুদ্ধগয়ায় একটা বৌদ্ধ বিহার প্রতিষ্ঠা করেন। পরে উনিশশো আটাত্তর সালে চীনের বেজিং থেকে অতীশ দীপঙ্করের দেহবর্ষ আনেন এবং তারই স্মৃতি রক্ষার্থে মুন্সিগঞ্জে বিক্রমপুরে অতীশ দীপঙ্করের বাস্তুভিটায় উনি অতীশ দীপক কমপ্লেক্স করেন। উনি সমাজসেবায় একুশে পদক পেয়েছিলেন মরণোত্তর। ওনার শিষ্য, উনি উনিশশো চুরানব্বই সালে মারা যান। ওনার শিষ্য সংঘনায়ক শুদ্ধানন্দ মহাথেরো ওনার স্থলাভিষিক্ত হন, সভাপতি হন। পরে উনিও সমাজসেবায় একুশে পদক পান এবং ওনার গুরুর মহাসংঘনায়কের যে অসম্পূর্ণ কাজগুলো উনি সম্পন্ন করেন। বিশেষ করে এই সংগঠনটা হয়েছে আসলে অরাজনৈতিক, সেবামূলক এবং ধর্মীয়। ওনার মানে কোনো রাজনীতির সাথে এই সংগঠন জড়িত না। উনি উনিশশো উনি উনিশ এই দুই হাজার বিশ সালে দেহত্যাগ করেন। এরপরে যিনি আসছেন ওনারও শিষ্য ভদন্ত বুদ্ধপ্রিয় মহাথেরো, উনি বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের মাননীয় সভাপতি, ধর্মরাজক বৌদ্ধ মহাবিহারের মহাঅধ্যক্ষ এবং বিশ্ব বৌদ্ধ সৌভ্রাতৃত্ব সংঘ থাইল্যান্ড এর সম্মানিত সহসভাপতি। উনি আসলে অসুস্থ, উনি আমার গুরু, উনি অসুস্থ, ওনার হার্টের রিং লাগানো হয়েছে দুটো, আবার কোমরেও উনি অপারেশন হয়েছে কোমরে, পরে উনি আসতে পারেননি, উনি আমাদেরকে পাঠিয়েছেন। আর আমার নাম ভদন্ত স্বরূপানন্দ ভিক্ষু, আমি সহসভাপতি বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ এবং আমাদের ওখানে যে অনাথালয় আছে ওটা সাধারণ সম্পাদক। আমার সঙ্গে আছেন আমাদের সিনিয়র আবাসিক ভিক্ষু উ সুনন্দা মহাতেরো মহোদয়, এর পাশে আছেন ভদন্ত প্রজ্ঞাদর্শী ভিক্ষু। আমাদের সংগঠনে যারা এসেছে আমরা বলছি।
জি জি সঙ্গে আমি পরে বলবো।
এরপরে আছেন বাবু মিলন বড়ুয়া, আমাদের সদস্য সংগঠনের। এরপর আছে বাবু কাঞ্চন কুমার বড়ুয়া, উনি হচ্ছে ধর্মারাজিক উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক এবং আমাদের সংগঠনের নির্বাহী সদস্য, এক্সিকিউটিভ মেম্বার। এরপরে আছেন বাবু নান্টু বড়ুয়া অনুজ, উনি আমাদের সংগঠনের কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য।
এদিকে আর আছেন?
না, আমরা।